সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মাজিদ মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা এই ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন এগুলো 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল টুকটুকে এক সাইজের মাছের পোনা। আপনারা যারা শিং মাছ চাষ করতে চান তারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। কেননা এই দেশি শিং মাছের পোনাগুলো আপনার বাজার চাহিদাও বেশ ভালো এবং কি বাজার মূল্য ভালো পাওয়া যায়। তো খামারি ভাইয়েরা, এখন বর্তমানে আপনারা যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাংগাস মাছের পোনা। বর্তমান সময়ে আপনার এই থাই পাংগাস মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে এবং কি এই থাই পাংগাস মাছের দ্বিগুণ পরিমাণ লাভ রয়েছে। আর এই থাই পাংগাস মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। তাই থাই পাংগাস মাছের পোনা যারা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে থাই পাংগাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো খামারি পায়ারা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।